সেটা হচ্ছে আমার রাস্তায় শাড়ি খুলে গেছিল।
এ বাবা।
ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খানের বিপরীতে প্রিয়তমা ছবিতে অভিনয় করে দুই বাংলায় আলোচনায় এসেছেন ওপার বাংলার ছোট পর্দার অভিনেত্রী ইধিকা পাল। সিনেমাটিতে শাকিব খান যেমন প্রশংসা কুড়াচ্ছেন, তেমনি ইধিকা পালের অভিনয়ে মুগ্ধতা প্রকাশ করেছেন দর্শকরা। তবে একটি সাক্ষাৎকারের পর নিজ দেশের অনেকের রোষানলে পড়েছেন অভিনেত্রী। ভারতের একটি গণমাধ্যমে বলা হয়, সম্প্রতি এক সাক্ষাৎকারে বাংলাদেশ সম্পর্কে উচ্ছ্বাস প্রকাশ করেছেন ইধিকা পাল। বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশে অভিনয়ের সময় সেখানকার দুটি শব্দ আমার মনের খুব কাছের হয়ে উঠেছে। একটি হলো ইনশাল্লাহ, ওরা ভালো কিছু হলে এই শব্দটা বলে, সেটি এখন আমার অভ্যাস হয়ে গেছে। ভালো কিছু হলেই আমি এখন এটা বলি। আর দ্বিতীয় হলো বিসমিল্লাহ, দুটো শব্দই এখন আমার খুব প্রিয়।
লেগেছে, সেটা হচ্ছে ইনশাআল্লাহ।
এমন মন্তব্যের রেশ ধরে নিজ দেশের হিন্দুত্ববাদীদের রোষানলে পড়েছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে বিভিন্ন মন্তব্য। কেউ লিখেছেন, এতদিন বাংলায় থেকে আমাদের হিন্দু ধর্ম থেকে কি শিখলে শুনি, কিছু বলার নেই। আরেকজন লিখেছেন, নিজের ধর্ম সম্পর্কে জ্ঞান নেই, অন্যের ধর্ম কি ভালো লেগেছে সেটা দেখতে গেছে, অকাট মূর্খ। অন্য একজন লিখেছেন, এরা মূর্খ, নিজ ধর্মকে চিনে না, অন্য ধর্ম নিয়ে লাফালাফি। অপর একজন লিখেছেন, আমিও জানতে চাই ভালো কিছু হলে কি কখনো হরে কৃষ্ণ বলেছ? নেটিজেনদের অনেকে ইধিকা পালকে আক্রমণ করে মন্তব্য করেছেন, আবার কেউ কেউ ইধিকার পক্ষে মন্তব্য করেছেন। বিষয়টি নিয়ে জোর চর্চা চললেও এখনও কোনো মন্তব্য করেননি অভিনেত্রী। এর আগেও অনেক অভিনেত্রী ওপার বাংলা থেকে এ দেশে এসে কাজ করেছেন, আবার উল্টোটাও ঘটেছে। কিন্তু সে দেশের সঙ্গে মিশে গেছেন এভাবে এমন অভিনেত্রীর সংখ্যা খুবই কম, এমনটাও মন্তব্য করেছেন অনেকে। সম্প্রতি ঈদে মুক্তি পেয়েছে হিমেল আশরাফ পরিচালিত সিনেমা প্রিয়তমা। সেখানে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন ইধিকা পাল। ভারত, বাংলাদেশ ছাড়াও সিনেমাটি জিতে নিয়েছে বিভিন্ন দেশের কোটি ভক্তের হৃদয়। Ziaul Islam, S T entertainment.